তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মীনারায়ণ। আমার সকল দর্শক বন্ধুকে সুমনার ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো, আশা করছি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। রাধা মাধবের আশীর্বাদে আমরাও ভালো আছি। প্রায় প্রতিটি মন্দির তো বটেই, এমনকি প্রতিটি বাড়িতেই তুলসী গাছ থাকে। হিন্দু ধর্মে তুলসীকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বিভিন্ন ধর্মীয় কাজে তুলসী ব্যবহার অত্যন্ত শুভ বলে মানা হয়। বাড়ির তুলসী গাছে রোজ নিয়ম মেনে পুজো করলে পরিবারে কখনো দুঃখ দুর্দশা আসে না। তবে এক্ষেত্রে কিছু নির্দিষ্ট নিয়ম আমাদের মেনে চলতে হবে। বাড়িতে তুলসী গাছ থাকলে তার নিত্য পুজো করতেই হবে। তুলসী গাছে জল দিয়ে ফুল ও ধূপ দিতে হবে। সন্ধ্যাবেলায় অবশ্যই সন্ধ্যা প্রদীপ জ্বালাতে হবে। আজ আমি নিত্য সন্ধ্যাবেলায় কিভাবে তুলসী পুজো করে আরতি করি সেই ভিডিওই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তাহলে এসো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে নিও। আর যদি এই ধরনের ভিডিও আরও দেখতে চাও, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যদি তা অলরেডি করে থাকো তাহলে তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখো, এখন বাজে সন্ধ্যা 6টা, আর এখন আমি চলে এসেছি ঠাকুর ঘরে, আমি সন্ধ্যা দেব বলে। তো আগে এসে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে মুছে নিয়ে ঠাকুরের শ্রীচরণে যে সমস্ত ফুল ছিল সব তুলে নিয়ে আমি ঠাকুরকে একটু ভোগ নিবেদন করে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। অর্থাৎ ঠাকুর ঘরে আমি সন্ধ্যা দেখিয়ে নিয়েছি। অনেক বন্ধু আমাকে বলেছিলে যে দিদি সন্ধ্যাবেলায় কিভাবে তুলসী আরতি করতে হয়, অর্থাৎ সন্ধ্যাবেলায় কিভাবে আমরা তুলসীকে পুজো করব সেই ভিডিও আনার জন্য। তো সেই ভিডিওই আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, যেহেতু আমি ঠাকুর ঘর আগেই মুছে নিয়েছি পরিষ্কার করে, তো আগে এসে আমি তুলসী তলাটাও আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর একটু পরিষ্কার করে মুছে টুছে নিয়েছি।
আর এই যে আমি ঘরটা আমি তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম তুলসী পুজোর সময়, এর আগে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি যে সকালবেলায় কিভাবে তুলসীকে জল প্রদান করতে হয়, তুলসী পুজো কিভাবে করতে হয়, সেই সংক্রান্ত দুটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আমি পোস্ট করে রেখেছি। তোমরা অনেকেই হয়তো দেখেছো, আবার অনেকেরই হয়তো দেখা হয়ে ওঠেনি। তো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে তোমরা ভিডিওগুলি দেখে নিতে পারো। যাই হোক, তো তখন আমি দেখিয়েছিলাম যে এই যে মাটির ঘরটা, এটা বৈশাখ মাসে যখন প্রথম তুলসী পুজো করা শুরু হয়, অর্থাৎ বৈশাখ মাস তো অত্যন্ত পবিত্র একটি মাস, এই মাসে মা তুলসীকে জল প্রদান করা অত্যন্ত শুভ। তো তার জন্য তখন আমি এই মাটির ঘরটা বসিয়েছিলাম, মানে বৈশাখ মাসের প্রথম দিনে আমি মাটির ঘরটা বসিয়েছিলাম। আর তখন আমি এই ঘরটা কিভাবে করি, এটা এমনভাবে করা যায় যে দুদিকে দুটো বাঁশের খুঁটি দিয়ে এইভাবে মাথাতেও ঘরটা রেখে জলের ঝাড়া দেওয়া হয়, অথবা এইভাবে ঘটে মাটির ঘটে জলপূর্ণ করেও তুলসী তলায় রেখে দেওয়া যায়। তো আমি সেটাই করেছি। আমার এখানে একটু অসুবিধা আছে বলে আমি এই মাটির ঘরটা এখানে জলপূর্ণ করে তুলসী তলায় রেখেছি। আর এটা আমি কি করি, সকালে আর সন্ধ্যায় আমি ঠান্ডা জল নিয়ে এসে ঘরটা আবার পরিপূর্ণ করে দিই, এভাবেই হয়। যাই হোক, তো সন্ধ্যাবেলায় কিভাবে আমি মা তুলসীর পুজো করি এবং সন্ধ্যা আরতি কিভাবে করি সেটাই এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো আমি সরাসরি পুজোয় যাচ্ছি। তো পুজো শুরু করব, তার আগে আমি নিজেকে আচমন করব। হাতে আমি গঙ্গা জল নিলাম আর মাথায় নিচ্ছি। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা একটু গঙ্গা জল দিয়ে আমি ধুয়ে নিলাম। বন্ধুরা, এই প্রসঙ্গে একটু কথা আর একটু ছোট করে আমি বলে দিই। অবশ্যই তুলসী পুজো যখন করবে, পরিষ্কার করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপরে মা তুলসীকে স্পর্শ করবে। কিন্তু সন্ধ্যাবেলায় আর তুলসী স্পর্শ করবে না, অর্থাৎ সন্ধ্যাবেলায় আর তুলসী পাতাও তোলা যায় না, আর তুলসীকেও স্পর্শ করা যায় না। এখানে দেখো আমি একটি প্রদীপ সাজিয়েছি, এটা কিন্তু তিল তেল দিয়ে সাজিয়েছি। যেহেতু মা তুলসী মা লক্ষ্মীরই স্বরূপ হিসাবে আমরা পুজো করি, তুলসী পুজো করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। তো মা লক্ষ্মীর যা যা প্রিয় মা তুলসীরও তাই তাই প্রিয়। অর্থাৎ মা লক্ষ্মী পুজোর সময় আমরা যেমন ঘিয়ের প্রদীপ জ্বালাই, তিল তেলের প্রদীপ জ্বালাই, সেরকম তুলসী পুজোর সময়তেও অর্থাৎ সন্ধ্যাবেলায় যখন মা তুলসীকে যে প্রদীপ দ্বারা আরতি করবে, সেই প্রদীপটা যেন ঘিয়ের হয় অথবা তিল তেলের হয়। প্রত্যেক দিন ঘিয়ের প্রদীপ জ্বালানো আমাদের সকলের পক্ষে সম্ভবপর নাও হয়ে উঠতে পারে। তো কি করবে, তিল তেল দিয়ে মা তুলসীর আরতি দেখাবে। তো আমি এই তিল তেলের প্রদীপটা মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে দিচ্ছি। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। আর এখানে ধূপটাও আমি ধরিয়ে নিচ্ছি।
এবার দেখো বন্ধুরা, যেহেতু খালি মেঝেতে প্রদীপ রাখতে নেই, তো আমি একটা প্লেট রেখেছি। আমি সব কিছু তোমাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। তো দেখো একটা প্লেট রেখেছি, আর প্লেটের তলায় অবশ্যই তোমরা কি করবে, একটু অখণ্ড আতপ চাল দিয়ে রাখবে। এমনি খালি প্লেটে মানে অর্থাৎ শূন্য প্লেটে প্রদীপ রাখতে নেই, এরকম অখণ্ড আতপ চাল দিয়ে নেবে, তার ওপরে প্রদীপটা রাখবে। মানা হয় এরকম করে প্রদীপ প্রজ্বলন করলে মা তুলসীর সামনে আমাদের সংসার থেকে দারিদ্রতা দূর হয়, এতে মা অত্যন্ত প্রসন্ন হন। তো আমার প্রদীপ আর ধূপটা জ্বালানো হয়ে গেছে। তো আমি এখানে দেখো ধুনোটাও সাজিয়ে নিয়েছি, ধুনোটা আমি জ্বালিয়ে নিচ্ছি। এটা এখন আগুনটা তৈরি হোক, একটু পাশে রাখি। বন্ধুরা, শুধুমাত্র বৈশাখ মাসই নয়, সারা বছর অর্থাৎ সারা বছরের 365 দিনে মা তুলসীর পুজো করা, মা তুলসীকে সন্ধ্যাবেলায় আরতি দেখানো, প্রদীপ দিয়ে ধূপ দিয়ে আরতি দেখানো অত্যন্ত শুভ। এতে আমাদের সংসারে শান্তি ও শ্রীবৃদ্ধি হয়, আর মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। মা লক্ষ্মীর সাথে সাথে ভগবান বিষ্ণুরও আশীর্বাদ আমরা পেতে পারি যদি আমরা তুলসী পুজো প্রত্যেক দিন নিষ্ঠা ভরে করতে পারি। তো বন্ধুরা, যেহেতু সকালবেলায় আমি মা তুলসীকে জল প্রদান করেছি, তখন একটি খুব সাধারণ মন্ত্র বলে মা তুলসীকে জল প্রদান করতে হয়। সেটা যদি তোমরা আমার সকালবেলায় তুলসী পুজোর ভিডিওটা দেখো, সেটা দেখে দেখে বুঝতে পারবে। আর সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি দেখাবো, তখনও একটা খুব সহজ মন্ত্র বলে মায়ের কাছে আরতি দেখাতে হয়। তো এবার আমি মাকে ভোগ নিবেদন করে দেব। বন্ধুরা, এটা একেবারে অপশনাল। আমি বলি সন্ধ্যাবেলায় হয়তো সব দিন আমি এভাবে ভোগ নিবেদন মাকে করি না। তো যেহেতু আমি যখন কোনো কিছু নতুন ফল নিয়ে আসি, যেমন তরমুজ, আম, যখন আমার ঘরে নতুন কিছু ফল আসে তখন আমি একটু ঠাকুরের জন্য তুলে রেখে দিই, আর তখন আমি ঠাকুরের কাছে সেটা সাজিয়ে দিই। তো আজকে তরমুজটা আমার বাড়িতে এসেছিলো বলে আমি একটু সরিয়ে রেখে দিয়েছি ঠাকুরকে ভোগ নিবেদন করব বলে। তো আমি মা তুলসীর কাছে ভোগ নিবেদন করে দিলাম। এরপর আমি আরতি শুরু করব। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয় মা তুলসী। এবার আমি মায়ের কাছে আরতি করব। তো মায়ের শ্রীচরণে চারবার আরতি দেখাতে হয়, আর মধ্যভাগে দুইবার ধূপ আরতি করব, আর শিরে যখন দেখাবো তিনবার, আর সারা অঙ্গে সাতবার আমি ধূপ আরতি দেখাবো। প্রথমে ধূপ দিয়ে আরতি করতে হয়, তারপর প্রদীপ দ্বারা আরতি করতে হয়, তারপর ধুনো দিয়ে আরতি করতে হয়। আর খুব সহজ একটা মন্ত্র বলে, আর সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যা আরতি করবে তখন খুব সহজ একটা মন্ত্র আছে যেটা বলে মায়ের কাছে সন্ধ্যা আরতি দিতে হয়, সন্ধ্যা আরতি দেখাতে হয়। অথবা যদি সম্ভবপর একেবারেই না হয় মন্ত্র বলে মা তুলসীর কাছে আরতি দেখানো, তখন তোমরা হরে কৃষ্ণ মহামন্ত্র বলেও আরতি করতে পারো মা তুলসীর কাছে, কোনো অসুবিধা নেই। এছাড়াও আমি যে মন্ত্রটা বলছি খুব সহজ এটা মন্ত্র, অথচ আমি স্ক্রিনে লিখেও দিচ্ছি, তোমরা দেখে দেখেও বলতে পারো, এইভাবে আরতি করতে পারো। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, বাতি দেখায় সন্ধ্যাকালে যেন তব বরে তিন কুল উজলে, মিনতি করিয়ে দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। জয় মা তুলসী, জয় মা তুলসী। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, বাতি দেখায় সন্ধ্যাকালে যেন তব বরে তিন কুল উজলে, মিনতি করিয়ে দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। জয় মা তুলসী, জয় মা তুলসী। তুলসী তলায় দিচ্ছি বাতি, সাক্ষী থেকো ভগবতী, সাক্ষী থেকো দেবগণ আর লক্ষ্মী নারায়ণ, বাতি দেখায় সন্ধ্যাকালে যেন তব বরে তিন কুল উজলে, মিনতি করিয়ে দিয়ে গলে বাস, অন্তিমে দিও স্থান ওহে শ্রীনিবাস। জয় মা তুলসী, জয় মা তুলসী, জয়। তাহলে বন্ধুরা, এই ছিল আমার নিত্য সন্ধ্যাবেলায় তুলসী পূজা পদ্ধতি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক ও শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবে সাথে থেকো, পাশে থেকো। যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। কমেন্টস করে অবশ্যই জানিও আজকের ভিডিওটি তোমার কেমন লেগেছে। জয় মা তুলসী।